অতি বর্ষণে ভেঙেছে মাটির বাড়ি, আশ্রয়হীন বৃদ্ধ দম্পতি দিন কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। প্রশাসনের কাছে সরকারি সাহায্যে বাড়ি তৈরি করে দেওয়ার আবেদন। পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা 100 নম্বর ব্লকের মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের কাসন্ড গ্রাম। কাসন্ড গ্রামের বাসিন্দা সালেহা বিবি, স্বামী আজিয়ার রহমান খান সকাল হলেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন। গ্রামে গ্রামে ঘুরে লোহা ভাঙা, টিন ভাঙা, কাঁচ ভাঙা সংগ্রহ করে দিন গুজরান করেন। হঠাৎই তাদের বসবাসের মাটির বাড়ি অতি বৃষ্টির কারণে ভেঙে গিয়েছে। আশ্রয়হীন হয়ে পড়েছেন বৃদ্ধ দম্পতি। কখনো খোলা আকাশের নিচে, কখনো আত্মীয়ের বাড়িতে দিন কাটাচ্ছেন। অভিযোগ, প্রশাসনের কাছে লিখিত আবেদন করেও কোনো কাজ হয়নি। আজিয়ার রহমানের চার কন্যা, এক সন্তান। বর্তমানে মেয়েদের বিবাহ দিয়েছেন, একটা মাত্র ছেলে সাবির। কয়েক বছর আগে সাবির আস্তে আস্তে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিল। সেই খবর দেখে ঘাটালের সাংসদ অভিনেতা দীপক অধিকারী সাবিরের চোখের চিকিৎসার সমস্ত খরচ বহন করেন। বর্তমানে সাবির দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে। ভিনরাজ্যে পরিযায়ী শ্রমিক সাবির, বাড়িতে বৃদ্ধ বাবা মা। সাবিরের বাবা আজিয়ার রহমান বলেন, ছেলের চোখের চিকিৎসার সময় ঘাটালের সাংসদ দেব তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এখন তাদের আশ্রয়টুকুও চলে গিয়েছে। তাই দেব ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন তিনি। তিনি চাইছেন তাদের আশ্রয়টুকু তৈরি করে দিক প্রশাসন। মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দিলীপ চক্রবর্তী জানান, বাড়ি ভেঙে যাওয়া রিপোর্ট পাঠিয়েছি, ড্যামেজ বাড়ির অ্যালটমেন্ট এলেই উদ্যোগ নেওয়া হবে। এখন দেখার কত দ্রুত বাড়ি তৈরি করে আশ্রয়হীন বৃদ্ধ দম্পতির পাশে দাঁড়ায় প্রশাসন।
নিচে রসে বেশি ক্ষয়ক্ষতিটা হয়েছে আমার। সামনে যে রাস্তাতে পঞ্চপুরের এই খুঁটিগুলো করেছিলাম, ওই রাস্তায় যখন হয়।
জিয়ার বাবুর যে বাড়ি পড়েছে, কিভাবে থাকে ওরা, কি রকমভাবে এখন রয়েছে?
বাড়ি পড়ে গেছে, আর কোনো তো উপায় নেই। এবার কান্দাকাটা করছে। এবার এইখানে তোর বোন বলছে, বৌমা আছে, সে বলছে এখন আমার বাড়িতে থাকো, দিয়ে এখন চেষ্টা করো। আপনাদের কথাই বলছে যে এখন বাড়ি তো করতে হবে, দিয়ে আপনাদের কাছেই যে পৌঁছেছে, এখন লোকের বাড়িতে রান্না খাওয়া করছে। আর কিছু মালপত্র এবার আমাদের পাশের বাড়ি যাদের যাদের সব রয়েছে তাদের বাড়িতে সোজা রেখে এসছে। রাত্রে লোকের বাড়িতেই যে সব।
কি করেন ইনি?
ওই লুয়া ভাঙা, টিন ভাঙা, এইসব ভাঙা ফুটো ব্যবসা করে।
ব্যবসা করে। না, এই যে সরকারি বাড়ি বেরোচ্ছে, আপনাদের এখানে সব গরিব মানুষের বেরোচ্ছে না?
বেরোচ্ছে নি, এবার কেউ পার্টি থাকতে কি করছে, কি সেখান থেকে দিচ্ছে নি, না কেউ বন্ধ করে দিচ্ছে। যে আমাদের যে লিস্টে নাম রয়েছে, আমার যে বাড়ি নেই, আমার তিনটি মাটির রুম, তিনটি ছেলে নিচ্ছে, আমি যে তক্ত বসে বাইরে পড়ে থাকি দুয়ারে, আমার যে লিস্টে নাম
মানে এনাদের লিস্টে নাম নেই?
এদের লিস্ট, তোদের লিস্টে নাম আছে?
না, না, সাবিরের নাম
না, লিস্টে নাম নেই সাবিরের। এই আমাদের যে নাম আছে, আমাদের যে এসে নি।
কেউ পাচ্ছে, কেউ পায়নি, এরকম হচ্ছে।
আপনার নাম?
আমার নাম নূরজাহান খাতুন।
হ্যাঁ?
নূরজাহান বিবি।
মা, আমার দেববাবু আমার ছেলের চোখটি দান করেছিল। আমার ছেলে খুবই কষ্টই রয়েছে, আমার ছেলের ঘরটি ভেঙে গেছে, আমার ছেলে থাকতে পারবে নি। আমরা খুব কষ্টই রয়েছি, যেন আমার বাড়িটি যেন আমার দেয়। আমি বিশাল অকষ্টই রয়েছি, লোকের ঘরে রয়েছি। আমি যে রাঁধতে খেতে লোকের দুয়ারে দুয়ারে ঘুরছি, আমার বিশাল অসুবিধা হচ্ছে। যেন বাড়িটি আমাকে দান করে যেন। আমার আবার না, না।
আবাসের তালিকায় নাম নেই আপনাদের? নাম নেই।
আমার আমার এখানে কি বলছে, কোনো আমাদেরকে লক্ষ্যই দেয়নি।
কি বলছে এখানকার পঞ্চায়েত সদস্য?
পঞ্চায়েত যদি বা সই দিয়েছে তো সে পঞ্চায়েত জমা দিয়েছে, তারা কেউ এসেনি, পার্টির লোকরা কেউ এসে পাশে দাঁড়ায়নি।
পার্টির লোক এসে চলে যাচ্ছে, আমার পাড়ার যারা নেতা বলো।
আমার স্বামীবাবুকে আমার দেববাবু ভালো করেছিল। আমার দেববাবু যেন এই ঘরটি যেন আমার বাচিরট করে দেয়। আমার বাপ, আমার বাচ্চা বিশাল কষ্ট হয়ে রয়েছে, আমার বাছুর কাঁদছে কাটছে বোম্বে। আমার যেন বাড়িটি যেন সব সমাধান করে আমাকে দেয়।
আপনার নাম?
আমার নাম সালেহার বিবি।
আমি 4 নম্বর অঞ্চলের অধিবাসী, চন্দ্রকোনা 1 নম্বর ওয়ার্ড, গ্রাম কাসন্ড, 85 নাম্বার বুথের প্যাসেঞ্জার। আমি এই মাটির বাড়িটি বহু কষ্ট করে আমার চারটে মেয়ে ছেলেকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে বহুত কষ্ট করে করেছিলাম। আমার ছেলের চোখের অপারেশন করেছিলেন আমার দেববাবু। আমার সে নয়নের মণি নয়ন দিচ্ছে আমার দেববাবু। দেববাবুর বাবা মাকে আমার নমস্কার, আমার দেবকে আশীর্বাদ করছি আমি। আমার যেমন মুখ্যমন্ত্রীর কাছে এই দুঃখ নিবেদনটি, আমার সাবিরের নামটি নথিভুক্ত আমি নবন্যয় করেছি। ও মাননীয় মুখ্যমন্ত্রী যেমন আমার সাবিরের এই ঘরটি যেমন আমার দিতে পারে। আমার ছেলের একটি চোখ নাই, আমার দেববাবু আমার চোখ ছেলের ফিরে দিতে, আমার ছেলের টাকার আর বসবাস কিছু নাই, পরের ঘরে বসবাস করছি। যাহাতে মুখ্যমন্ত্রী আমার এই দুঃখটি নিবেদন করি, আমার সাবির খানের ঘরটি যেমন এক মাসের ভিতরে ব্যবস্থা করে দেয়, এই বলিয়া আমার বক্তব্য আমি শেষ করিলাম।
আপনি চাইছেন বাড়ি।
বাড়ি চাচ্ছি আমার সাবিরের আভা, আমি ছাড়া আর কেউ নেই।
লিস্টে কি আপনার নাম আছে?
আমার নাম নেই বা আমার ছেলেরও নাই, নাম নেই। আমি নবন্যয়, আমার ছেলের নাম দিয়ে পেটেছি, যারা নথিভুক্ত করেছে, যাতে এক মাসের ভিতরে মাননীয় মুখ্যমন্ত্রী আমার সাবির খানের নামে এই বাড়িটি পাস করে, আমি খুব খুশি হব। আমার দেব যেমন আমার মুখ্যমন্ত্রীকে আবেদন করেন, আমার সাবিরের তারে ঘরটি যেমন আমার চাই।
আপনার প্রধান কি বলছে?
আমরা তিরপল টিঙেও রইলাম, আমার সাবির খানের কেউ নাই আমি ছাড়া।
না, প্রধান কি বলছে?
প্রধান কাছে গেছিলাম, পঞ্চায়েত আমার দরখাস্ত লেগে দিল, রেখে দিয়ে আমরা দু স্বামী স্ত্রী গিয়ে পৌঁছে রোদের বেলা। আজও পর্যন্ত বিডিও সাহেব কিছু দেখেনি, বা পঞ্চায়েত বা গ্রামের মানুষ যারা নেতা তারা আমার কাছে এসে দাঁড়ায়নি। খালি তিরপল একটা পর্যন্ত আমি পাইনি। যাহাতে মুখ্যমন্ত্রী আমার ঘরটি সাবিরের নামে পাস করে দেয়, এই অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
বা দেব আমার ছেলে বা আমার সাবিরটার ভাই, তিনিও আমার সাবিরের আঁকি দিয়েছে, চোখ দিয়েছে। সে এখন পথের ভিখারির মতন বাইরে গিয়ে কাজ করছে, জরির কাজ। আমার সাবির খানের নামে ওই যেমন আবাস যোজনার তালিকায় নামটি নথিভুক্ত করে আছে, নবান্ন যেমন পাস করে দেয়, এই বলি।
আপনার নাম?
আজিয়া রহমান খান।
এলাকায় আজিয়ার রহমান আর সালিমা বিবি মাটির বাড়ি, সেই বাড়ি পড়ে গিয়েছে, তারা কিন্তু একটা লোকের বাড়িতে আছে।
হুম। হুম।
আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা যথাযথ রিপোর্ট পাঠিয়েছি। আজিয়ার রহমানের বাড়িটা ছিল, কিন্তু ও আবাস যোজনা বাড়ি পেয়েছিল, বাড়ি করেওছে। এবার আর্থিক সঙ্গতি না থাকায় হয়তো কমপ্লিট করতে পারেনি, বড় করে বাড়ি করতে গিয়ে। আর এইটা যেটা হয়েছে সেটা আমরা যথাযথ রিপোর্ট করেছি, পাঠিয়েছি। এখনও তো ড্যামেজের সেভাবে কোনো অ্যালটমেন্ট আসেনি, এলে অবশ্যই ব্যবস্থা করে দেব।